বাহুর বল।
যাক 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 রে এবার ছন্নছাড়ার দল, একবার ফেরে এক হয়ে দেখ নিজের বাহুর বল। যাক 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 রে এবার ছন্নছাড়ার দল, একবার ফেরে এক হয়ে দেখ নিজের বাহুর বল।
আর কতকাল অমনি হেলায় রই পড়ে, উঠ জেগে দেখ তোর বুকে ও খুন ঝরে, আর কতকাল অমনি হেলায় রই পড়ে, উঠ জেগে দেখ তোর বুকে ও খুন ঝরে, সবখানে আজ শোন হাহাকার, তোর ভাইয়েরা যায় খেয়ে মার, আন্ডাকে সব অশান্ত চঞ্চল।
রই পড়ে, খুন ঝরে। রই পড়ে, খুন ঝরে। যাক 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 রে এবার ছন্নছাড়ার দল, একবার ফেরে এক হয়ে দেখ নিজের বাহুর বল। যাক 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 রে এবার ছন্নছাড়ার দল, একবার ফেরে এক হয়ে দেখ নিজের বাহুর বল।
শান্তি নামের দাওয়াই গিলে এক হয়ে সব বাতিল মিলে, যায় শুনিয়ে ঘুম পাড়ানি গান। পুতুল হয়ে ওদের তালে নাচি ফাঁসি ওদের চালে, রয় কি মনে হারানো সম্মান।
শান্তি নামের দাওয়াই গিলে এক হয়ে সব বাতিল মিলে, যায় শুনিয়ে ঘুম পাড়ানি গান। পুতুল হয়ে ওদের তালে নাচি ফাঁসি ওদের চালে, রই কি মনে হারানো সম্মান।
হায় আমাদের নামাজ রোজা, বন্দি ঘরে বেহেশত খোঁজা, ভোগ করে চাই কোন সে ত্যাগের ফল।
যাক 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 রে এবার ছন্নছাড়ার দল, একবার ফেরে এক হয়ে দেখ নিজের বাহুর বল। যাক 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 রে এবার ছন্নছাড়ার দল, একবার ফেরে এক হয়ে দেখ নিজের বাহুর বল।
আজ দেয়ালে পিঠ ঠেকেছে, ইমান চেনার দিন এসেছে, ভাঙতে হবে সকল বিভাজন। বলতে হবে আমরা কি চাই, জান্নাত না এই দুনিয়ায়, ডাক দিয়েছে দিনের আন্দোলন।
আজ দেয়ালে পিঠ ঠেকেছে, ইমান চেনার দিন এসেছে, ভাঙতে হবে সকল বিভাজন। বলতে হবে আমরা কি চাই, জান্নাত না এই দুনিয়ায়, ডাক দিয়েছে দিনের আন্দোলন।
দে জাগিয়ে মরণ নেশা, জল রেখে আজ রক্ত মেশা, আমাদের তো ইমান সম্বল।
যাক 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 রে এবার ছন্নছাড়ার দল, একবার ফেরে এক হয়ে দেখ নিজের বাহুর বল। যাক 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 রে এবার ছন্নছাড়ার দল, একবার ফেরে এক হয়ে দেখ নিজের বাহুর বল।
আর কতকাল অমনি হেলায় রই পড়ে, উঠ থেকে দেখ তোর বুকে ও খুন ঝরে, আর কতকাল অমনি হেলায় রই পড়ে, উঠ জেগে দেখ তোর বুকে ও খুন ঝরে, সবখানে আজ শুন হাহাকার, তোর ভাইয়েরা যায় খেয়ে মার, আন্ডাকে সব অশান্ত চঞ্চল।
রই পড়ে, খুন ঝরে। রই পড়ে, খুন ঝরে। যাক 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 রে এবার ছন্নছাড়ার দল, একবার ফেরে এক হয়ে দেখ নিজের বাহুর বল। যাক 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 রে এবার ছন্নছাড়ার দল, একবার ফেরে এক হয়ে দেখ নিজের বাহুর বল।